আসসালামু আলাইকুম। ইউক্রেনের নিরাপত্তা নিয়ে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন তারা খুব সোচ্চার। হ্যাঁ, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের নিরাপত্তা তো অবশ্যই বিশ্ব শান্তির জন্য খুব প্রয়োজন, কারণ ছোট রাষ্ট্র বলে বড় রাষ্ট্রের পাশে থাকবে, তারা নিরাপত্তাহীন হয়ে থাকবে, এটা তো হতে পারে না। কিন্তু রাশিয়ার যিনি পররাষ্ট্রমন্ত্রী, তো তিনি বলেছেন যে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে কোনো আলোচনা রাশিয়াকে অন্তর্ভুক্ত করতে হবে, এমন দাবি জানিয়েছে মস্কো। দেশটির পক্ষ থেকে বলা হয়েছে, রাশিয়াকে বাদ দিয়ে ইউক্রেনের সংকটের কোনো টেকসই সমাধান সম্ভব না। যে আজকে বৃহস্পতিবার, আজকে আল জাজিরাতে একটা প্রতিবেদন বেরিয়েছে। রাশিয়া সতর্ক করে বলেছে, ইউক্রেনকে কেন্দ্র করে চলমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে রাশিয়াকে উপেক্ষা করে যে কোনো ধরনের আলোচনা উদ্যোগ সমাধানমুখী হবে না, অর্থাৎ এটা সমাধান হবে না, রাশিয়াকে রাখতে হবে। তারা বলছে যে ইউরোপীয় নেতারা সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে যে সাক্ষাৎ করে ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার বিষয়ে আলোচনার পরপরই মস্কো এই বক্তব্য দিল। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, এখন সম্মিলিত নিরাপত্তা নিয়ে আলোচনা হচ্ছে, অথচ রাশিয়াকে বাইরে রাখা হচ্ছে। তারা বলছে যে রাশিয়ার যে পররাষ্ট্রমন্ত্রী তিনি বলছেন, এখন সম্মিলিত নিরাপত্তা নিয়ে সবাই আলোচনা করছে, কিন্তু রাশিয়াকে এই আলোচনার টেবিলে তারা রাখতে চাচ্ছে না। এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। এভাবে কোনো সমাধান আসবে না। তাহলে এই যে পুতিনের সাথে মানে ডোনাল্ড ট্রাম্পের আলোচনা হলো আলাস্কাতে, তাহলে এই আলোচনাটা আসলে কি? এখন আমেরিকার যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তাকেও এটা বিষয়ে চিন্তা করতে হবে, ইউরোপিয়ান ইউনিয়নের লোকদেরকেও, নেতাদেরকেও চিন্তা করতে হবে যে রাশিয়াকে বাদ দিয়ে যদি কোনো রকমের একটা সমাধানের চেষ্টা করা হয় এবং ইউক্রেনের নিরাপত্তা নিয়ে যদি তারা একটা সমঝোতায় আসতে চায়, সেটা কখনোই সুফল বয়ে আনবে না। কারণ রাশিয়া সেখানে তার যেই অভিযান, তার যেই যুদ্ধ এবং তার যেই মনোভাব, সেটা কিন্তু পরিবর্তন করা যাবে না। লাভারভ বলেন যে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র জানে রাশিয়াকে বাদ দিয়ে ইউরোপের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করাটা অবাস্তব ও ব্যর্থ প্রচেষ্টা, এটা নিছক ইউটোপিয়া। তে রাশিয়াকে বাদ দিয়া ইউরোপের নিরাপত্তা নিশ্চিত করা যাবে না, এই কথাটা বলছেন। শুধু ইউক্রেন নয়, রাশিয়ার নিরাপত্তার প্রশ্ন কিন্তু তিনি তুলেছেন এবং রাশিয়াকে প্রচ্ছন্ন কিন্তু আসলে হুমকিও দিয়েছেন। লাভারভ এই মন্তব্য করেন এমন এক সময় যখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ইউরোপের নেতারা হোয়াইট হাউসে ট্রাম্পের সাথে বৈঠক করেছেন এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্পের আলাস্কা বৈঠকও সামনে রয়েছে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, যদি পুতিন ও জেলেনস্কির মধ্যে কোনো বৈঠক হয়, তা হতে হবে সতর্ক ও পুঙ্খানুপুঙ্খ প্রস্তুতির মাধ্যমে, যাতে উত্তেজনা আরও না বাড়ে। কিন্তু আমরা সম্প্রতি দেখলাম যে রাশিয়াও আলোচনার পরে, ট্রাম্পের সাথে মিটিং হওয়ার পরে যখন তিনি চলে আসলেন, তখন রাশিয়াও ব্যাপক আক্রমণ করেছে। আর ইউক্রেনও সম্প্রতি আবার ব্যাপক আক্রমণ করেছে এবং একটি ট্রেন তারা পুড়িয়ে দিয়েছে কিংবা উড়িয়ে দিয়েছে। যে ট্রেন দিয়ে রাশিয়া যে অঞ্চলটা দখল করেছে ইউক্রেনের, সেই অঞ্চলে বিভিন্ন রসদ সরবরাহ করা হতো, অস্ত্রশস্ত্র নেওয়া হতো, সেটা গতকাল আপনার সেই ট্রেনে হামলা করা হয়েছে। তাহলে দেখা যাচ্ছে যে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে নতুন করে একটা উত্তেজনা বিরাজ করছে। তো এই যে উত্তেজনাকে দূর করার জন্য আসলে তাহলে কি করতে হবে? যেভাবে হোক না কেন, রাশিয়ার যে দাবি আছে, সেই দাবিগুলোকে নিয়ে ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং জেলেনস্কি এই সম্মিলিতভাবে আলোচনার মাধ্যমে একটি সুষ্ঠু সমাধান বের করতে হবে। কারণ ইউরোপের নিরাপত্তা বিধান করতে হলে অবশ্যই রাশিয়ার ইতিবাচক মনোভাব থাকতে হবে এবং রাশিয়াকে সে মেনে নিতে হবে। আর রাশিয়া কিছু শর্তও দিয়েছে যে কোনোভাবেই ইউক্রেনকে ন্যাটোভুক্ত করা যাবে না এবং ইউরোপের নিরাপদ, মানে ইউক্রেনের নিরাপত্তার বিষয়টা রাশিয়া দেখভাল করবে, রাশিয়ার উপরে ছেড়ে দিতে হবে। এখানে ইউরোপ অথবা আমেরিকা কেউ এখানে যদি হস্তক্ষেপ করে, সেটা রাশিয়া মেনে নেবে না, এই ধরনের মনোভাব তারা প্রকাশ করেছে। তো ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি প্রধান উপদেষ্টা আন্দ্রি ইয়ারমাক জানান, ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে তিনি ইউরোপীয় দেশগুলোর জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেছেন। এতে জার্মানি, যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি, ফিনল্যান্ড, ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। ইয়ারমাক বলেন, ইউক্রেনের সামরিক এবং কূটনৈতিক টিম নিরাপত্তা নিশ্চয়তার বিষয়ে বিভিন্ন প্রতিরক্ষা উপাদান নিয়ে কাজ করছে। তার মতে, রাশিয়া যদি আলোচনা বিলম্বিত করে, তবে মস্কোকে বিশ্বের কাছ থেকে আরও কঠোর চাপ সহ্য করতে হবে। আসলে রাশিয়া তো চাপ সহ্য করছে, রাশিয়ার উপরে শত শত নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন, কিন্তু রাশিয়ার মনোভাব কি চেঞ্জ করতে পেরেছে? রাশিয়া একটি বৃহত্তর মানে সামরিক শক্তির দেশ এবং পৃথিবী একসময় দুইটি ভাগে বিভক্ত ছিল, একটি আমেরিকা আর একটি রাশিয়া, মানে সোভিয়েত ইউনিয়ন। এখন রাশিয়া, মানুষ রাশিয়াকে সেভাবেই দেখে। এখনও বিশ্বের যেখানে যেখানে আমেরিকার প্রভাব আছে কিংবা আমেরিকা যেখানে যেখানে আক্রমণ করছে, যুদ্ধ শানাচ্ছে, সেখানে মানুষজন রাশিয়া, চীনকে প্রত্যাশা করে এই কারণেই যে যাতে সেখানে ন্যায় প্রতিষ্ঠা হয়।
তো ইউক্রেন যে কোনো বাস্তবসম্মত কাঠামোতে যুদ্ধের অবসানের আলোচনায় প্রস্তুত, যদিও তারা বলছে ইউক্রেনের পক্ষ থেকে। এক্ষেত্রে ট্রাম্প সহ ইউরোপীয় অংশীদার ন্যাটোর প্রতি কৃতজ্ঞতা তারা প্রকাশ করেছে। কিন্তু রাশিয়া পরিষ্কারভাবে জানিয়েছে যে ন্যাটোর সাথে এবং ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকার সাথে যে মিটিং হবে, সভা হবে ইউক্রেনের নিরাপত্তার বিষয়ে, সেখানে রাশিয়াকে যদি উপেক্ষা করা, অবহেলা করা হয়, তাহলে সেই সংকট কখনোই মোচন হবে না, সেটা দূর হবে না। তাই রাশিয়াকে রাখতে হবে এবং সম্মিলিতভাবে একটি সিদ্ধান্ত নিয়ে সেখানে ইউক্রেনের নিরাপত্তা এবং যুদ্ধ থামানোর বিষয়টি নিশ্চিত হতে পারে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।